হাই, আপনারা সবাই ভালো আছেন তো? আজ আমি নতুন একটি বিকালের টিফিন বানিয়ে দেখাবো। এটি হলো কোরিয়ান একটি Ramen, বুলদাকের 3x spicy. Normally 2x স্পাইসিও পাওয়া যায়, কিন্তু আমি 3x স্পাইসিটা কিনেছি, তো এটা আজকে রান্না করে দেখাবো। রামেনটির সাথে একটি সস এবং একটি ফ্লেক্সও দেওয়া হয়েছে, তা দেখানো হচ্ছে। প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেই। আমার মামনি এটা করতে সাহায্য করে। তারপর আমরা চিকেনটা ভেজে নেই রামেনের সাথে পরে গার্নিশিংয়ের জন্য অ্যাড করার জন্য, আর এমনিতেও Ramen দিয়ে খাওয়ার জন্য নতুন ফ্লেভার অ্যাড করার জন্য। চিকেনটা আদা, রসুন, পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ এবং চিনি দিয়ে ম্যারিনেট করা হয়েছে। কিছুটা ব্রাউন কালার হয়ে আসলে আমরা পরে চিকেনটা উঠিয়ে নিব। আমি নর্মালি রান্না করতে পারি না, কিন্তু Ramen খাবারটা আমার ফেভারিট, তো তার জন্য আমি রামেনটা প্রায় সময় বানিয়ে খাই। নর্মালি দেশি রামেনটাই আমি খাই, কিন্তু আজ কোরিয়ান রামেনটা আজকে খেয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা ওই তেলের মধ্যেই কিছুটা জল দিয়ে নিব। জল দেওয়ার পর ওই রামেনের প্যাকেটটুক থেকে সবগুলো Ramen দিয়ে দিব সিদ্ধ করার জন্য। পরিমাণ মতো জল দিয়ে নিতে লাগবে। তারপর আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিব। কিছুক্ষণ পর উঠিয়ে একটু লেড়ে দিতে লাগবে। তারপর আবার একটু ঢাকা দিয়ে যতক্ষণ না পর্যন্ত একদম পারফেক্টলি সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমরা সিদ্ধ করে নিব। তারপর ওই Ramen সসটা দিয়ে নিয়েছি। যেহেতু ওই Ramen সসটা অনেক ঝাল ছিল, তো তার জন্য আমি পুরোটা দেইনি, ফার্স্টে একটুখানি দিয়েছি, তারপরে হাফ প্যাকেটের মতো দিয়েছি। আপনারা যারা ঝাল সহ্য করতে পারেন তারা পুরোটাই দিয়ে খেতে পারেন, কিন্তু এটা অনেক ঝাল। যেহেতু আমি আবার 3x spicy কিনেছি, এটা একটু বেশি ঝালই হবে ইউজুয়ালি আমরা যেই রামেনগুলো খাই, তো তার জন্য আমি অর্ধেকটা দিয়েছি। আপনারা চাইলে এগুলোর সাথে অনিয়ন এগুলো অ্যাড করতে পারেন। আমি যেখানে শুধু চিকেন অ্যাড করেছি। ইউজুয়ালি মানুষ অনেক সময় চিজ দিয়েও খায়। আমাদের বাসাতে চিজ শেষ হয়ে গেছিলো, তো তার জন্য আমরা ওইটা দিতে পারিনি, অ্যাড করতে পারিনি। এই রামেনটা যখন হচ্ছিল তখন আমরা অপরদিকে একটি সিদ্ধ ডিম করে নেই, মানে হাফ বয়েল সিদ্ধ ডিম 6 থেকে 6.5 মিনিটের জন্য, যেন ভিতরের পোস্টটা লিকুইডের মতো থাকে কিন্তু বাইরের যে সাদা অংশটা ওইটা হার্ড থাকে একটু। পরে আমরা এটা সাজিয়ে নেই, গার্নিশিং করে নেই। সবার শেষে ওই ফ্লেক্সটি দিয়ে আমরা রামেনটা খাওয়া শুরু করি। রামেনটাতে অনেক ঝাল ছিল, হাফ প্যাকেট দেওয়ার পরও আমরা অনেক ঝাল পেয়েছিলাম, তার জন্য আর পরে আমরা ফুল প্যাকেট ইউজ করিনি ওই সসটুকু, ওইটা আমরা পরে সেভ করে রেখেছিলাম।
তারপর ছিল আমাদের খাওয়ার পালা। আমরা তিনজনই ওইটা খাওয়া শুরু করি। রামেনটা অনেক ঝাল ছিল, তো তার জন্য আমাদের খেতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু ওইটা অনেক টেস্টি হচ্ছিল। বেসিক্যালি নর্মালি বাংলাদেশি রামেনের থেকে এই কোরিয়ান রামেনটা অনেক অন্যরকম ছিল, তো তার জন্য আমাদের খেতে ভালোই লাগছে। তাই আপনারাও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে কমেন্টে জানাতে পারেন কীরকম হয়েছে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।